হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল চলে এসেছি, খাচ্ছি হচ্ছে একটু পেঁয়াজ, একটু শসা, একটু চানাচুর ঝুড়ি ঝুড়ি দিয়ে একটু মুড়ি খাচ্ছি। মানে ভোর থেকে যেহেতু রান্না বান্না কাজ বাজ থাকে, তারপরে সকালটা একটু খিদে পেয়ে যায়। এখন সকাল বলতে গেলে এখন বাজে নটা সাড়ে নটা। এখন একটুখানি সকালবেলা খুব একটা আমার চা খাওয়া হয় না, তা আজ মনে হলো একটু চা খাই, শুধু শুধু মুড়ি খেতে ভালো লাগছে না, তা একটু চা করে একটু চা করে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে দেখলাম একটু বিস্কুট, একটা চকলেট বিস্কুট ছিল, সেটা দিয়ে খা খেলাম, ভালো লাগলো না। তারপরে দেখছি এই নোনতা বিস্কুট, এটা দিয়ে খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো, এটা দিয়ে বেশ ভালো লাগছিলো। চকলেট বিস্কুট দিয়ে এমনি ভালো লাগে, কিন্তু দেখলাম চা দিয়ে ভালো লাগছিলো না। আর এদিকে আমার মেয়েও চলে এলো, সকালবেলা ঘুরতে চলে গিয়েছিল, দোকানে গেল, দোকানে দোকানে গিয়ে কিছুক্ষণ এই যে কী সব খাবার দাবার চিপস ফিপস কিনে নিয়ে এলো। সকালবেলা ঘুম থেকে উঠে বায়না, চলো দোকানে যাবো, তা ওর দাদু নিয়ে গেল দোকানে। দোকান থেকে এই যে কী খাবার নিয়ে এসেছে, এই খাবারটাতে আবার কি একটা দেখলাম বেশ গিফটও আছে, তো চলো দেখো। এই যে খাবারটা বেশ খেতেও ভালো ছিল, একটু খেয়েছিলাম, খেতে বেশ ভালোই লাগছিল, ঝাল ঝাল। এই যে কেমন একটা খেলনা ডাইনোসর টাইপের, মানে দুটো, একটা ডাইনোসর ছিল, একটা বাদুড় টাইপের, দুটো, দুটোতে দু রকম গিফট ছিল। এই যে আমার মেয়ে তো এসব পেয়ে খুব খুশি। ওই যে কে কেমন একটা মানে সেই আটকে যাচ্ছিলো হাতে রাবার রাবার টাইপের জিনিস। আর এই যে আমার মেয়ে কি খুশি, সকালবেলা কোনো মুখ ধোয়া নেই, কিছু করা নেই, উঠেই জামা কাপড় পরে রেডি হয়ে চলে গিয়েছে দোকানে। সকাল মানে সকালবেলা একটু পাড়া মানে পাড়া ঘোরা বা রাস্তা ঘোরা এইসব একটু ঘুরে আসলে ওর মনটা খুশি। এদিকে আমি এটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিলো খাবারটা, বেশ টেস্টি। খেয়ে আমি আমার মুখটা দেখলে বুঝতে পারবে কতটা টেস্টি, আমার খুব ভালো লেগেছে, ঝাল ঝাল। মিষ্টি জিনিস হলে আমার অত পছন্দ হয় না। এই যে মেয়ের হাতের খাওয়ার মজাই আলাদা। মেয়ে আবার বলছে মা একটু খাইয়ে দেবো তো দিয়ে। এদিকে আমি মুড়ি খাবো না, ওর হাতের খাবার খাবো। হ্যাঁ আমি তা খাই, তোর খাবারটাই খাই একটু। ওইটা দিল, ওই ও আবার ওইটা ভেবেছিলো যে খাবার বলে এটা গাল জিভে দিচ্ছিলো, তারপর দেখলাম হ্যাঁ ওটা খায় না। এদিকে রান্না করা চলে এসেছি। রান্না করে মেয়ের খাবার মানে মেয়ের তরকারি, দুপুরবেলা মেয়ে ভাত দিয়ে খাবে, সেই হিসাবে মেয়ে একটু তরকারি করছিলাম।
তারপর আবার ফের মাছ এলো, মেয়েটা একটু চিংড়ি ভালোবাসে, তার জন্যে আবার একটু চিংড়ি নিলাম, চিংড়িগুলোও কাটবো। মানে একের পর এক কাজ রেডি, মানে একদম যে বসার সময় নেই। যে ভোর সাড়ে তিনটে চারটেয় উঠেছি, যে একটু বসবো তার উপায় নেই। এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখনও পর্যন্ত একটু বসতে পারিনি। ওই সেই খাওয়ার সময় একটু বসেছি, আর এই যে ফের আবার চিংড়ি নিয়ে বসে চলে বসেছি, চিংড়িগুলো কাটবো, তারপরে সেগুলো ভাজবো, আবার মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, এই সারাদিন। একটা দেড়টা না বাজলে আমার পায়ের আর জিরন থাকে না। আগে আগে আমি মাছ চিংড়ি একদমই কাটতে পারতাম না, খুব অসুবিধা হতো, এখন পারি। এই যে আর এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় এটা নিয়ে এসেছিলো টমেটো, টমেটো টাইপের চপ, টমেটো পেঁয়াজ আলু সব কিছু দিয়েই এটা একটা চপ, আর সঙ্গে মুড়ি, আবার একটু সিঙ্গারাও ছিল। ওই যে বলে যখন যেদিন হয় একসাথে সব হয়, আর যেদিন থাকেনা কিছুই থাকেনা, তখন শুধু শুধু মুড়ি খেতে হয় এরকম। যেদিন থাকে চপ সিঙ্গারা সব কিছু একসাথেই। আর এটা হচ্ছে পাউরুটির পকোড়া, পাউরুটিদের নতুন। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।